السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد. সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আদম সন্তান রূপে সৃষ্টি করেছেন, সম্মানিত করেছেন, জলে স্থলে আরোহণ করিয়েছেন, হালাল রুচিসম্মত সুস্বাদু রিজিক প্রদান করেছেন, অন্যান্য সৃষ্টিজীবের উপর শ্রেষ্ঠত্ব প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ। প্রশংসা করছি সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে আজকে এই পবিত্র মদিনা মুনাওয়ারায় মসজিদে নববীতে জুমার সালাত আদায় করার তৌফিক দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের শেষ নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার আদর্শই চূড়ান্ত আদর্শ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। তিনি এই পৃথিবীতে এসে উত্তম নৈতিকতাকে পূর্ণতা দিয়ে গিয়েছেন, যাবতীয় কল্যাণের পথে তার উম্মতকে আহ্বান জানিয়েছেন, অন্যায়, অশ্লীলতা, অকল্যাণের পথ ও মত থেকে সতর্ক করে গিয়েছেন। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবারবর্গ এবং সকল সাহাবীর উপর শান্তি, রহমত ও বরকত নাযিল করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, আজকে মসজিদে নববীতে মিম্বারে যে মহামূল্যবান খুতবা প্রদান করা হয়েছে, আমি উক্ত খুতবার সংক্ষিপ্ত বঙ্গানুবাদ আপনাদের সামনে উপস্থাপন করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে মসজিদে নববীতে যিনি খুতবা দিয়েছেন অত্র মসজিদের সুযোগ্য ইমাম ও খতিব শেখ ডক্টর আহমদ বিন আলী আল হুযাইফি হাফিজাহুল্লাহ, তিনি আমাদের সামনে যে বিষয়ে খুতবা দিয়েছেন সেই বিষয়টি হচ্ছে যে আমরা তথা মানব জাতি যেন আমাদের জীবন নিয়ে চিন্তা করি এবং আমাদের এই ক্ষণিক জীবনের যে সময় আমরা পেয়েছি সেটা থেকে উপকার গ্রহণ করি এবং আমাদের জীবনকে ঈমান দ্বারা সজ্জিত করি। মূলত এই বিষয়ে তিনি আমাদের সামনে খুতবা উপস্থাপন করেছেন। আমি উক্ত খুতবা আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তার অনুবাদ উপস্থাপন করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত খতিব সাহেব শুরুতেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করেছেন, হামদ সানা পাঠ করেছেন, তারপর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পাঠ করেছেন। এরপর তিনি নিজেকে এবং আমাদের সকলকে আল্লাহর তাকওয়া অবলম্বনের প্রতি ওসিয়ত করেছেন। আল্লাহর তাকওয়া হচ্ছে আল্লাহকে ভয় করে চলা, যার বিভিন্ন সংজ্ঞা রয়েছে। তার অন্যতম হচ্ছে হালাল গ্রহণ করা, হারাম বর্জন করা। এই তাকওয়া অবলম্বন করে চলতে বলেছে। এর ফায়দা হিসেবে তিনি উল্লেখ করেছেন যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে, কাল কিয়ামতের দিন, যেই দিন সব কিছু উন্মুক্ত হয়ে যাবে, কারো কোনো গোপনীয়তা থাকবে না, সকল গোপনীয়তায় প্রকাশ পেয়ে যাবে, সেই দিনে এই তাকওয়া অবলম্বনকারী ব্যক্তির জন্য পাথেয় হিসেবে কাজ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর তাকওয়া অবলম্বন করে চলার তৌফিক দান করুন। এরপর খতিব সাহেব মূল খুতবায় যে কথাগুলো বলেছেন, আমি সেগুলো আপনাদের সামনে পয়েন্ট আকারে, কয়েকটা পয়েন্ট আকারে উল্লেখ করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। খুতবার শুরুতে তিনি মানুষের জীবন, এই সময়, দিনগুলো দ্রুত চলে যায় এই বিষয়ে স্মরণ করে দিয়েছে। তিনি বলছেন যে একজন বিচক্ষণ জ্ঞানী মানুষ, সে যখন তার জীবনের এই গতিপথে চলার পথে চলে, নানান কিছুর পরিবর্তন সে দেখতে পায়, নানান রকমের বাধা বিপত্তির সে সম্মুখীন হয়। এই জীবন চলার পথে নানান পরিবর্তন সে দেখে, তখন সে একটু থমকে যায় এবং থেমে যায়। সে চিন্তা করে, গভীরভাবে মনোনিবেশ করে, এই দুনিয়ায় সে কি কারণে এসেছে, তার পদাঙ্ক, তার পদচারণা, এই নিয়ে সে চিন্তা ভাবনা করে। তার এই চিন্তার মধ্যে কিছু বিস্ময় আসে, কিছু দুঃখ অনুভূতি আসে, আবার কিছু সুখানুভূতি, আনন্দ এটাও আসে। ফলে তার এই চিন্তার মধ্যে মিশ্র অনুভূতি, মিশ্র প্রতিক্রিয়া দেখতে পায়। সে বিস্ময় হয় এই জন্য যে তার জীবনের এই সময়গুলো কত দ্রুত চলে যাচ্ছে, বছর কত দ্রুত, এক বছর গিয়ে আবার নতুন বছর আসছে, বছর ঘুরে যায় এত দ্রুত।
সে দুঃখ করে বা তার দুঃখ চিন্তা তার অনুভূতিতে আসে এই জন্য যে সময়গুলো অতিবাহিত হয়ে গিয়েছে, এগুলো কত দ্রুত অতিবাহিত হয়ে গিয়েছে, এই সময় অতিবাহিত সময়ের মধ্যে সে কত অবহেলা করেছে, কত উদাসীনতায় কাজ করেছে এবং তার এই সময়গুলোর মধ্যে কত সময় সে অপচয় করেছে। তার জীবনের অতিবাহিত সময়গুলোর দিকে যখন সে নজর দেয়, সেখানে এই চিহ্নগুলো পায়: অবহেলা, অপচয়, ত্রুটি বিচ্যুতি। এটা ভেবে সে চিন্তিত হয়, মনে কষ্ট পায়। আবার এই ব্যক্তি আনন্দ অনুভব করে। তার আনন্দ এই জন্য যে সে এই পৃথিবীতে যে কারণে এসেছে, আল্লাহ তাআলা যে কারণে তাকে সৃষ্টি করেছে, কিছুটা হলেও সে তা পূর্ণ করতে পেরেছে। সে আল্লাহর প্রতি ঈমান এনেছে, পরকালের প্রতি ঈমান এনেছে, কোরআন ও সুন্নাহ অনুপাতে, ইসলামের বিধিবিধান অনুপাতে মৌলিক বিধানগুলো মেনে চলার চেষ্টা করেছে। এটা অনুভব করে সে আনন্দ লাভ করে। তার যা লক্ষ্য ছিল সেগুলো হয়তো কিছুটা সে পূর্ণ করতে পেরেছে। এগুলো ভেবে, এক কথায় তার সফলতার দিক ভেবে সে আনন্দ পায়। ফলে তার এই বিস্ময়, দুঃখ, কষ্ট, আনন্দ, সুখানুভূতি, এই মিশ্র বিষয়গুলো সে অনুভব করে। খতিব সাহেব তারপরে জীবনের এই যে পরিবর্তন, গতিপথের পরিবর্তন হওয়ার বিষয়টি দিকেও আমাদেরকে ইঙ্গিত করেছেন। তিনি বলছেন, আল হায়াত মালিআ বিত-তাগাইয়ুরাত, মানুষের জীবন নানান পরিবর্তন দিয়ে ঘেরা, পরিপূর্ণ। এই জীবন একটা স্থায়ী অবস্থার উপর টিকে থাকে না। মানে এই জীবন কোনো একটা নির্দিষ্ট অবস্থার উপর স্থায়ী হয় না। এই জীবনের বিভিন্ন সময়ে রং বদলায়, পরিবর্তন হয়। কখনো সে সুখ পায়, কখনো আবার দুঃখ পায়, আবার কখনো তার মধ্যে শান্তি বিরাজ করে, আবার কখনো অশান্তির অনলে সে ভুগতে থাকে। এই জীবনে বিজয় পরাজয়, জয় পরাজয় এগুলো সে দেখতে পায়। এভাবে তার জীবন বিভিন্ন রঙে রঞ্জিত থাকে। এটা এই দুনিয়ায় আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম রীতি। মানব জীবনে এই বিষয়গুলো আসবে, সুখ দুঃখ, শান্তি অশান্তি, জয় পরাজয়, আপস এন্ড ডাউন, এটা থাকবেই মানুষের জীবনে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের অন্যতম নীতি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আমাদের জীবনের সাথে পৃথিবীর সম্পর্ক কি, কেমন, এটার একটা সুন্দর ও মনোরম উদাহরণ দিয়েছে। আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি একটা চাটাইয়ের উপর ঘুমিয়েছিলেন। আমরা চাটাই সকলে চিনি। চাটাই মাদুর, পাটি, খেজুর পাতা দিয়ে, তালের পাতা দিয়ে, বিভিন্ন লম্বা লম্বা ঘাস হয়, শালবন বা কাশবন, এই জাতীয় বিভিন্ন পাতা দিয়ে চাটাই তৈরি করা হয়, মাদুর বা পাটি তৈরি করা হয়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম একটা চাটাইয়ের উপর একদিন ঘুমালেন। ঘুম থেকে যখন উঠলেন, সাহাবারা খেয়াল করে দেখলেন যে পাশে তিনি শুয়েছিলেন ওই পাশে দাগ পড়ে গিয়েছে। এটা আমাদের সকলের কাছে পরিচিত এই বিষয়টা। আপনি যদি ফ্লোরে বা আপনি খাটে যেখানে দূষক নেই, কাঁথা নেই, অথবা পাটিতে শোন, তাহলে দেখবেন যে অংশটা পাটির সাথে লেগে থাকে ওই অংশের মধ্যে পাটির দাগ লেগে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়েও এরকম দাগ লেগে গেল। সাহাবারা দেখে একটু তাদের কষ্ট লাগে। সাহাবারা সাথে সাথে প্রস্তাব দিলেন, হে আল্লাহর রাসূল, আমরা যদি আপনার জন্য একটা আরামের বিছানা তৈরি করে আপনার জন্য বিছিয়ে দেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মালি ওয়ালিদ দুনিয়া, দুনিয়ার সাথে আমার কি সম্পর্ক? দুনিয়ার সাথে আমার কিসের সম্পর্ক? আমি এখানে কি আরাম আয়েশ করব? বলছেন, মা আনা ফিদ দুনিয়া ইল্লা কারাকিবিন ইস্তাযাল্লা তাহতা শাজারাতিন সুম্মা রাহ ওয়া তারাকা। আমি তো এই দুনিয়ায় ওই পথিক যাত্রী এর ন্যায়, যে ব্যক্তি যাত্রা করছে, পথে চলছে, চলতে চলতে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে আশ্রয় নেয়, ছায়া গ্রহণ করে, বিশ্রাম, তারপরে সে ওই গাছটাকে ছেড়ে, সে ওই জায়গা ছেড়ে চলে যায়। আমার সম্পর্ক তো এরকম দুনিয়ার সাথে, আমি তো দুনিয়াতে স্থায়ীভাবে আসি নাই, অল্প সময়ের জন্য এসেছি। এই ক্ষণিক সময়ের জন্য এসে আমি দুনিয়াকে আমার সবচেয়ে সুখ স্বাচ্ছন্দ্যের কেন্দ্রবিন্দু ভাববো, মনে করবো, বিষয়টা এমন নয়। সম্মানিত দিনী ভাইরা, কাজে এই দুনিয়াতে আমাদের অবস্থার পরিবর্তন হবে, সুখ স্বাচ্ছন্দ্য, কষ্ট, শান্তি অশান্তি, জয় পরাজয় এগুলো আসবেই। তবে এই দুনিয়ায় নেতিবাচক কিছু সম্মুখীন হয়ে ঘাবড়ে যাওয়া, তকদিরের উপর দোষারোপ করা, নিজে দুশ্চিন্তিত হয়ে সব কিছু ভালো কাজ ছেড়ে দেওয়া, এগুলো কোনো মুমিন বান্দার আচরণ হতে পারে না। মুমিন বান্দা তো মনে করে এই দুনিয়ায় আমি এসেছি ক্ষণিক সময়ের জন্য, এইটাই আমার চূড়ান্ত গন্তব্য নয়। কাজে এখানে আমার যা বাধা বিপত্তি রয়েছে এটাকে আমি আমার সবচেয়ে বড় কোনো চিন্তার বিষয় হিসেবে আমি ভাবতে পারি না। মুমিনের আচরণ হবে এরকম। খতিব সাহেব বলছেন, যারা ইমানদার, যাদের মাঝে ইমান রয়েছে, এই মুমিন বান্দা, তারা এই দুনিয়ায় অবস্থান করে বাধা বিপত্তির সম্মুখীন হওয়া সত্ত্বেও তাদের অন্তর, তাদের হৃদয় প্রশান্তিময় থাকে, তাদের অন্তরে স্থিতিশীলতা পাওয়া যায়।
কারণ ঈমান একজন মুমিন বান্দার হৃদয়ে রুহানি শান্তি এনে দেয়। এর কারণ হচ্ছে মুমিন বান্দার হৃদয়ের সম্পর্ক গড়ে ওঠে আল্লাহর সাথে, যিনি এই পৃথিবীর স্রষ্টা। সে আল্লাহর ভালোবাসায় তার হৃদয়টাকে পরিপূর্ণ করে রাখে। সে তার হৃদয়কে, তার অন্তরকে প্রতিষ্ঠিত করে আল্লাহর তাওহীদ দিয়ে। ফলে অগাধ বিশ্বাস, আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর দেওয়া প্রতিশ্রুতি পাওয়ার আশা তাকে এই দুনিয়ার ক্ষণিক অশান্তি, কষ্ট, বিপদ, দুর্যোগ এগুলো তাকে মোকাবেলা করতে শেখায়। সম্মানিত দিনী ভাই, খতিব সাহেব বলছেন, যখন ইমানদার মুমিনের হৃদয় এভাবে আল্লাহর প্রতি ভালোবাসায় পরিপূর্ণ থাকে, আল্লাহর সাথে সম্পর্কযুক্ত হয়ে থাকে, এই বিষয়টি এই দুনিয়ার বিপদ আপদ তার অন্তরে প্রবেশ করতে দেয় না, মানে তার মূল চিন্তায় ঢুকাতে পারে না। এটাকে সে মনে করে এটা বহিরাগত বিষয়, অন্তরের বিষয় নয়। সে চোখ দিয়ে দেখে কিন্তু অন্তরে ঠাঁই দেয় না। এই জন্যই আমরা লক্ষ্য করলে দেখতে পাবো, খতিব সাহেব বলছেন, ফাতাজিদুল মুমিন, আপনি একজন মুমিন বান্দাকে পাবেন, আলা রাগমি মা ইয়ালকা মিন আওহাফিল হায়াত ওয়া মানাকিদিদ দুনিয়া। একজন মুমিন বান্দা এই জীবনের বিভিন্ন বাধা বিপত্তি এবং এই দুনিয়ার নানান বিপদ আপদ দুর্যোগের সম্মুখীন হওয়া সত্ত্বেও আপনি মুমিন বান্দাকে পাবেন সাকিনাল কলব, তার অন্তরটি শান্ত, সে শান্ত হৃদয়ের অধিকারী। তালাকুল ওয়াজহ, তার চেহারা হাস্যোজ্জ্বল থাকে। রাদিয়ুন নাফস, সে সন্তুষ্ট থাকে আল্লাহর উপর, তার হৃদয়টা এরকম সন্তুষ্টময় থাকে। হুলুল মানতিক, সে কথা বললে সুন্দর কথা বলে, সুমিষ্ট কথা বলে, তার ভাষায় আপনি কর্কশতা পাবেন না। তার টাকা পয়সার অভাব, রোগ বালা মুসিবত একটার পর একটা লেগেই আছে, মানুষ তাকে গুরুত্ব দেয় না, দাম দেয় না। তারপরও আপনি যদি তার সাথে দেখা করেন, কথা বলেন, আপনি দেখবেন তার অন্তরটা পরিষ্কার, আপনি দেখবেন সে হাসি মুখে আপনার সাথে কথা বলছে, তার ভেতরে শুধু অভিযোগ আর অনুযোগ এরকম কিছু নেই, সে পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি সন্তুষ্ট। একজন মুমিন বান্দাকে আপনি এরকম দেখতে পাবেন। পক্ষান্তরে যার অঢেল ধন সম্পদ রয়েছে, প্রতিপত্তি রয়েছে, তার কাছে আপনি যাবেন, তার কথা, তার ভাষা আপনি দেখে তাকে আপনি ঘৃণা করবেন। তার অ্যাক্টিভিটি, তার কর্মতৎপরতা দেখে আপনি বুঝবেন যে সে হচ্ছে দুনিয়ার সবচেয়ে অভাবী, তার আরো লাগবে, আরো লাগবে, আরো বাড়াবে, এই চিন্তাই তার মধ্যে সব সময় থাকে। কিন্তু মুমিনের মধ্যে যে প্রকৃত ইমানদার, যার সম্পর্ক আল্লাহর সাথে, যার হৃদয়টা আল্লাহর ভালোবাসা দিয়ে পরিপূর্ণ, তার মাঝে এরকম পাবেন না।
এজন্যই ইমানময় যার জীবন, তার জীবনটাই হচ্ছে সুন্দর, পবিত্র এবং প্রশান্তময় জীবন। এই জীবনের, এই দুনিয়ার বাধা বিপত্তির পাহাড় তার সামনে আসলেও সেটা সে তুচ্ছ মনে করে, লোভ লালসা এগুলোকে সে ছুঁড়ে ফেলে দেয়। আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন, মুমিন হয়ে, ঈমানদার হয়ে, নারী হোক বা পুরুষ হোক, যে কেউ সৎ আমল করবে, ভালো কাজে নিজেকে নিয়োজিত রাখবে, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি অবশ্যই, আল্লাহ তাআলা বলছেন ফালা নুহইয়ান্নাহু, আমি অবশ্যই অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম আহসানা মা কানু ইয়ামালুন, তারা যা আমল করে এসেছে তার চেয়ে উত্তম প্রতিদান সওয়াব আমি তাদেরকে দেব। এটা আল্লাহর প্রতিশ্রুতি। যারা ঈমান এনে তার জীবনটাকে গড়বে, আমল করবে, সে নারী হোক অথবা পুরুষ হোক, আল্লাহ তাআলা নারী পুরুষ উভয়ের জন্য, উভয় ঈমানদার আমলদার ব্যক্তির জন্য ওয়াদা দিয়েছেন, তার জীবনটাকে আমি সুন্দর করে দেব। সে যা করে এসেছে এর জন্য যা প্রাপ্য তার চেয়েও আমি অনেক বেশি অঢেল প্রতিদান আমি তাকে দেব। খতিব সাহেব খুতবার প্রথম অংশের শেষে বলছেন, ইঙ্গিত দিয়েছেন, যাদের মধ্যে এই ঈমানি আমল রয়েছে তারাই প্রকৃতপক্ষে ঈমানের স্বাদ পায়। ঈমানের স্বাদ রয়েছে, এই স্বাদ তারা অনুধাবন করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মুমিন বান্দাদের অন্তর্ভুক্ত করুন, রব্বুল আলামিনের প্রতি সুধারণা রেখে সৎ আমলকারীদের অন্তর্ভুক্ত করুন। এতটুকু বলে খতিব সাহেব খুতবার প্রথম অংশ শেষ করেছেন। তারপর দ্বিতীয় অংশে সংক্ষিপ্তভাবে তিনি বলছেন যে প্রকৃত ঈমান এটা শুধুমাত্র বাস্তবতা বিবর্জিত কোনো অর্থকে বোঝায় না, এটা কোনো নিছক মতবাদ নয় যে মতবাদের সাথে বাস্তবতার কোনো মিল নেই। প্রকৃত ঈমান কিন্তু এই অর্থ বহন করে না। প্রকৃত ঈমান হচ্ছে এমন দৃঢ় বিশ্বাসের নাম যা বিশ্বাসীর অন্তরে অঙ্গ প্রত্যঙ্গে প্রশান্তি এনে দেয় এবং এই বিশ্বাসীকে সঠিক, সৎ, কল্যাণমূলক আমল করতে উদ্বুদ্ধ করে। সমাজে এই ব্যক্তি সততা, ন্যায়পরায়ণতা বাস্তবায়ন করার প্রচেষ্টা করে, যারা প্রকৃতপক্ষে সঠিক ইমানের অধিকারী।
এই ঈমান বান্দাকে তার জীবনে বাস্তবিক অর্থে এই ঈমানকে বাস্তবায়ন করতে শেখায়। খতিব সাহেব এদিকে ইঙ্গিত করেছেন, একজন মুমিন বান্দা তার জীবনকে এমনভাবে পরিচালনা করে যে তার জীবনের প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা পর্যায়ে সঠিক ঈমান পরিস্ফুটিত হয়, ফুটে ওঠে। ফলে সে সমাজে, পরিবারে, দেশে, এমনকি বিশ্বের জন্য শান্তি স্থাপনে কাজ করে। এইভাবে খতিব সাহেব এই কথাগুলো বলে খুতবার শেষে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পাঠ করতে উদ্বুদ্ধ করেছেন। তিনি বিশেষ করে আজকের এই জুমার দিনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পাঠ করা মুস্তাহাব, একটি শ্রেষ্ঠ আমল, এটা স্মরণ করে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস উল্লেখ করেছেন, যেখানে তিনি বলছেন, তোমাদের দিনগুলোর মধ্যে শ্রেষ্ঠতম দিন হচ্ছে জুমার দিন। আর এই দিনে আমলসমূহ যেগুলো আল্লাহ তাআলা পছন্দ করেন তার অন্যতম হচ্ছে এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, তিনি বলছেন আমার উপর দরুদ পাঠ করো, কাজেই তোমরা আমার উপর এই দিনে বেশি বেশি দরুদ পাঠ করো। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটি উল্লেখ করে খতিব সাহেব আমাদের সকলকে বিশেষ করে শুক্রবারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ ও সালাম পড়ার প্রতি আহ্বান জানিয়েছেন। এতটুকু বলেই সম্মানিত খতিব সাহেব খুতবা শেষ করেছেন। খুতবার শেষে তিনি সারা বিশ্বের মুসলমানদের জন্য নানাবিধ কল্যাণ চেয়ে দোয়া করেছেন। ফিলিস্তিনবাসীদের উপর যে বর্বর হামলা হচ্ছে, এই নির্যাতিত ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন। অত্যাচারী জালিমদের ধ্বংস চেয়ে বদদোয়া করেছেন। তিনি এই দেশের শাসকবর্গের জন্য কল্যাণ কামনা করে দোয়া করেছেন। সারা বিশ্বে মুসলমানদের যারা শাসক রয়েছেন তাদের জন্য কল্যাণ কামনা করে দোয়া করেছেন। এরপরে খতিব সাহেব খুতবা শেষ করেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আজকের এই সংক্ষিপ্ত খুতবার বাংলানুবাদ শেষে কামনা করি, রব্বুল আলামিন আমাদের জীবনকে ঈমানে পরিপূর্ণ করুন। রব্বুল আলামিন আমাদের জীবনে আমাদের ঈমান দ্বারা আমাদের জীবনকে রঞ্জিত করুন। রব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানের স্বাদ আস্বাদন করার তৌফিক দান করুন। আমরা যেন জীবনের বিভিন্ন বাঁক, বিভিন্ন প্রতিকূলতায় ঘাবড়ে না যাই, আশাহত না হই, নিরাশ না হই, বরং রব্বুল আলামিনের প্রতি দৃঢ় ঈমান রেখে তার দ্বারা যে সুসংবাদমূলক প্রতিশ্রুতি রয়েছে সেগুলো পাওয়ার আশা করি এবং তিনি যেগুলোর বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন সেগুলো বিষয়ে আমরা অবশ্যই সতর্কতা অবলম্বন করি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন।
রব্বুল আলামিনের কাছে বিশেষভাবে দোয়া করি, রব্বুল আলামিন আমাদের দেশ, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, এই দেশটাকে শান্তিময় করুন, আমাদের দেশকে সমৃদ্ধশালী করুন। এই দেশের উপর থেকে যত বিপদ রয়েছে, দুর্যোগ রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন অতি সত্বর এই দুর্যোগ বিপদকে দূরীভূত করে দিন। আমাদের দেশে আল্লাহ রাব্বুল আলামিন এমন শাসক নির্ধারণ করে দিন যারা এই দেশের কল্যাণে কাজ করবেন, জাতির উপকারে কাজ করবেন, দিন ও ধর্ম পালনে যেন আমরা সুন্দরভাবে চলতে পারি এমন সুযোগ তৈরি করে দেবেন। রব্বুল আলামিন তাদেরকেই আমাদের শাসক নির্ধারণ করুন যারা তাকে ভয় করে চলবেন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাইরা, আজকের এই সংক্ষিপ্ত আলোচনাতে আমরা যা জেনেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তা মেনে চলার তৌফিক দান করুন। আজকের এই আয়োজনে, আজকের এই বৈঠকে যারা উপস্থিত হয়েছেন, এমন মজলিসে বসার পূর্ণ ফজিলত প্রত্যেকের আমলনামায় লিপিবদ্ধ করুন এবং এটাকে নাজাতের ওসিলা করে দিন। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।